জানেরা স্বামী স্ত্রী হাসতে হাসতে বলেছিলেন, ও আল্লাহর ওলি বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনার দরবারে এক বছর আগে আমরা এসেছিলাম, হুজুর আপনি দোয়া করে দিয়েছিলেন, আমরা যখন বাড়িতে গিয়েছি আপনার দোয়ার ফলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সুন্দর একটা বাচ্চা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি তিনি এমন করে ওই দম্পতিদেরকে সামনে বসিয়ে আবার তিনি মোরাকাবা মুশাহাদা করলেন, আবার তিনি কাশফ করলেন। কাশফ করে তিনি অবাক হয়ে বললেন, না না, তোমাদের তাকদীরে সন্তান লেখা নেই, তোমাদের ভাগ্যে তো সন্তান নেই, তাহলে সন্তান করছিলেন। ঠিক এমন সময় আল্লাহ দরবার থেকে ইলহাম হয়ে গেল, ও আমার মাহবুব বান্দা আব্দুল কাদের, শুনে রেখে দাও বাবা, আমি সিদরাতুল মুনতাহায়, আমি আল্লাহ হলাম খালিকে কায়নাত জাল জালালি ওয়াল ইকরাম, আমি হলাম যুল কুওয়াতিল মাতিন, আমি আল্লাহ আমার ফায়সালায় কেউ কোনোদিন কথা বলতে পারে না, আমি আল্লাহ যেটা ইচ্ছা করি সেটাই হয়ে থাকে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যেটা ইচ্ছা করি সেটাই তৈরি করি, সৃষ্টি করি। ও বাবা আব্দুল কাদের, স্বামী স্ত্রী আপনার দরবারে আপনার কাছে খুব একটা মহাব্বত করে, তুমি হলে আমার মাহবুব বান্দা, তোমার কাছে এসে দোয়া চেয়েছে বাবা, আমি আল্লাহ রব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা এদের জন্য বাচ্চা লিখে রাখিনি, কিন্তু তোমার মতো আমার খাস বান্দা যখন আমার দরবারে দুটো হাত তুলে দোয়া চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন এটা লিখে রেখেছি, আমার মাহবুব বান্দারা যখন আমার দরবারে দোয়া চাবে, আমার দরবারে কোনো জিনিস নিয়ে হাত ফরিয়াদ করবে, আমি আল্লাহ আমার মাহবুব বান্দার দোয়াটাকে খালি হাতে ফেরত দেই না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা আব্দুল কাদের, আমি তোমার দোয়ার ওসিলায়, তোমার দোয়ার বাবার কথে ওই দম্পতিদেরকে আমি আল্লাহ সন্তান দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি স্বপ্নের কথা বলছিলাম যে চাচি আম্মা জান স্বপ্ন দেখে রাসূলুল্লাহর কাছে এসেছিল, তাই বলছিলাম তো। যারা আপনারা নামাজের আগে ছিলেন আপনাদের স্মরণ আছে। আল্লাহ নবী ব্যাখ্যা করে বললেন, তালিদু ফাতেমা তো ইনশাআল্লাহ গোলামান ইয়াকুনু ফি হিজরিকি, কয়েক মাস পরে আমার সন্তান ফাতেমার একটা বাচ্চা হবে, ওই ছেলেটার দায়িত্ব তোমার দেওয়া হবে। ঠিক তাই হলো। কয়েক মাস যাওয়ার পরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন ভূমিষ্ঠ হলেন, চাচি আম্মা জান উম্মুল ফজলকে দায়িত্ব দেওয়া হলো, এই বাচ্চাটা দেখভাল করার দায়িত্ব তোমার। আল্লাহ নবী চাচি আম্মা জান এক তারিখে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে করে নিয়ে আল্লাহ নবী হুজরা শরীফের ভিতরে রয়েছে। আম্মা জান হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে আল্লাহ নবী রয়েছে। চাচি আম্মা জান হযরত ইমামে হোসাইনকে কোলে করে নিয়ে আল্লাহ রসুলের ঘরের ভিতরে প্রবেশ করলেন। হুজুরের হুজরার ভিতরে যখনই প্রবেশ করলেন, আল্লাহ নবী চাচি আম্মা জানের কোল থেকে নিজে দৈহিত্র নিজের নাতি হযরত হোসাইনকে কোলে নিয়ে আল্লাহ নবী আদরের চুমা দিতে লেগেছে। আল্লাহ নবী মুখের দিকে ফিরে মুসকি মুসকি হাসতে লেগেছে। কত সুন্দর ফুটফুটে সন্তান আমার খাতুনে জান্নাত, আমার ফাতেমাকে আল্লাহ দান করেছে। ঠিক এমন সময় আনন্দের মুহূর্তে আল্লাহ নবী নূরের চোখ দিয়ে পানি টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। চাচি আম্মা জান হযরত উম্মুল ফজল জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনার নাতি হোসাইনকে আপনি কোলে নিয়ে কত খুশি ছিলেন, কত আনন্দ করছিলেন, চুমা দিয়ে আদর করছিলেন, হুজুর আপনি কেন কাঁদেন, আপনার কান্নার কারণটা কি? হুজুর একটিবার আপনি আমাকে বলুন। আল্লাহ নবী সোনার জামানে বলেছিলেন, ও চাচি আম্মা জান শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি যখন আমার নাতিকে কোলে নিয়ে আদর করছিলাম, আতানি জিবরাইল আলাইহিস সালাম ফাআখবারানি ইন্না উম্মতি সাতাকতুলু ইবনাই হাযা ফাকুলতু হাযা ক্বালা নাম ওয়া আতানি বিতুরবাতিন মিন তুরবাতিহি হামরা। হাদিসটা মিশকাত শরীফের ভিতরে এসেছে। আল্লাহ রাসূল বললেন, ও চাচি আম্মা জান শুনে রেখে দেন, আতানি জিবরাইল আলাইহিস সালাম, হযরত আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম আমার কাছে চলে এলেন, আমাকে সালাম দিয়ে বললেন, ইন্না উম্মতি সাতাকতুলু ইবনাই হাযা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন একটা দিন আসবে, খুব তাড়াতাড়ি এমন একটা দিন আসবে, আপনার উম্মতদের একটি দল সাতাকতুলু ইবনাই হাযা, আপনার কোলে যে বাচ্চাটা রয়েছে, যে আপনার আদরের নাতিটা রয়েছে, এই নাতিটাকে নির্মমভাবে তারা কতল করবে, নির্মমভাবে তারা হত্যা করবে। আমি আল্লাহ নবী, আমি কনফার্ম হওয়ার জন্য, আমি এমন করে নির্দিষ্ট হওয়ার জন্য ফেরেশতা জিবরাইলকে আবার জিজ্ঞাসা করলাম, ফাকুলতু হাযা, আমি বললাম যে বাচ্চাটা আমার কোলে রয়েছে এই বাচ্চাটাই নাকি? হযরত ফেরেশতা জিবরাইল বললেন, ক্বালা নাম ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটাকেই তারা কারবালা নামক জায়গায় আল্লাহ ইয়া রাসূলুল্লাহ তারা নির্মমভাবে হত্যা করবে।
ও আতানি বিতুরবাতিন মিন তুরবাতিহি হামরা, হযরত ফারিস্তা জিবরিল আমিন ওই কারবালার কারবালার লাল মাটি আমি আল্লাহ রসুল আমার কাছে দিয়ে গিয়েছে। ও ভাই জানেরা, আব্বা জানেরা, আল্লাহ নবী ওই লাল মাটিটা নিয়ে নিলেন। হাদিসের বারাতের ভিতরে এসেছে, ও আতানি বিতুরবাতিন মিন তুরবাতিহি হামরা, ওই মাটিটা ছিল লাল রঙের মাটি, ওই মাটিটা ছিল ইরাকের কুফার কারবালার জমিনে একষট্টি হিজরিতে যেই জায়গায় হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ইয়াজিদ কর্তৃক প্রেরিত সেনাপতিরা নির্মমভাবে হত্যা করেছিল, নির্মমভাবে শহীদ করে দিয়েছিল, ওই জায়গার লাল মাটি আল্লাহ নবী ওই মাটিটা নিয়ে নিজের বিবি আমাদের আম্মা জান হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে রেখে বললেন, ও আমার বিবি উম্মে সালমা, এই মাটিটা তুমি সুন্দর করে রেখে দাও, এই মাটিটা তুমি যত্ন করে তুলে রেখে দাও, যেই দিনে আমার নাতি হোসাইন শহীদ হয়ে যাবে, যেই দিনে আমার নাতির গলায় ছুরি চালানো হবে, সেই দিনে তুমি লক্ষ্য করে দেখবে এই মাটিটা আর মাটি নেই, এই মাটিটা আমার আল্লাহ রব্বুল আলামিন লাল রক্তে পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ রসুল চাচি আম্মা জানকে বললেন, আমার কান্নার কারণ হলো এটাই, খুশি ছিলাম কিন্তু আমার আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে দিয়ে আমাকে জানিয়ে দিয়েছে আমার এই নাতি জান্নাতের সর্দার, তানার গলায় আমার উম্মতদের একটা দল, তারা আমার উম্মত বলে দাবি করবে, কিন্তু আমার আহলে বায়েতদের সঙ্গে এইভাবে গাদ্দারি করবে তারা। ঠিক তাই হয়েছে। একষট্টি হিজরিতে মুহররম মাসের দশ তারিখে হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু সহ বাহাত্তর জন কাফেলার নিজের ছোট বাচ্চা শিশু সন্তান আলী আসগারকেও হত্যা করতে, আলী আসগারকেও মারতে তারা দ্বিধাবোধ করল না। তাদের অন্তরে আহলে বায়াতদের নিয়ে এতটুকু মায়া ছিল না। হাদিস শরীফের ভিতরে এসেছে, হাদিসটা সিয়াসত্তার অন্যতম কিতাব ইবনে মাজাহ শরীফের মুকদ্দমার ভিতরে হাদিসটা এসেছে। আল্লাহ নবী সোনার জবানে বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাযহুমা ফাকাদ আবগাযানি, রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের ভিতরে আল্লাহ নবীর বাণীটা এসেছে। আল্লাহ নবী এক তারিখে সাহাবাই কেরামদের সামনে বলেছিলেন, ও আমার সাহাবাই কেরামগণের, আপনারা শুনে রেখে দেন, মান হাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যারা আমার নাতি ইমাম হোসাইন, ইমাম হাসান আর হুসাইন, আমার নাতি হাসান আর হুসাইনকে যারা অন্তর থেকে ভালোবাসবে, অন্তর থেকে মহাব্বাত করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ফাকাদ আহাব্বানি, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে মহাব্বাত করলো। ওমান আবগাজহুমা, এবং যারা এবং যে এবং যারা আমার হাসান হুসাইনের সঙ্গে শত্রুতা করবে, তাদের সঙ্গে খারাপ আচরণ করবে, আমি রাসূলুল্লাহ বলছি ফাকাদ আবগাজানি, সে যেন আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে শত্রুতা করলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও ভাই জানেরা, আব্বা জানেরা, আম্মা জানেরা, এ দোগাছিয়া গ্রামের মুসলমানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবীর হাদিস তারা ভুলে গিয়েছিল, আল্লাহ নবীর সোনার বাণী তারা অর্থের লোভে তারা ভুলে গিয়েছিল। ইয়াজিদ কর্তৃক প্রেরিত সৈন্যরা হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গলায় তারা ছুরি চালিয়ে দিল, শিবিরে তারা পানি দিল না, একবারের মতো তাদের অন্তরটা কিন্তু কাঁদলো না। রাসূলুল্লাহর হাদিসটাও তারা ভুলে গিয়েছিল। রাসূলুল্লাহ আল্লাহর হাবিব সোনার জামানে এত খুশির সংবাদ, এত বাশারাত তিনি দিয়ে গিয়েছেন, এটাও বলেছেন তারা দুই ভাই জান্নাতের সর্দার হবে, এটাও তারা ভুলে গিয়েছিল। জনেরা, যুবকের আম্মা জানেরা, ভাই জানেরা, ইমাম হাসান ইমাম হুসাইন আল্লাহ নবী কত ভালোবাসতেন। শুধু আল্লাহ নবী নয়, স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কতটাই না মহাব্বাত করতেন। হযরতে খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন রাত্রেতে তাহাজ্জুদের নামাজটা আদায় করতাম, আমার বেটা হাসান, আমার বেটা হুসাইন তারা যখন দোলনায় ঘুমিয়ে থাকতো, তাদের ঘুমটা ভেঙে যাবে বলে আমি ফাতেমা যখন নামাজ আদায় করতাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলতেন, ও আমার ফারিস্তা জিবরাইল, চলে যাও চলে যাও, খাতুনে জান্নাত আমার নবীর বেটি নামাজ আদায় করে তার দুই ছেলে আজ কিনা ঘুমিয়ে পড়েছে, তাদের ঘুমটা যেন না ভাঙে, যদি ঘুমটা ভেঙে যায় ফাতেমার নামাজে ডিস্টার্ব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতটাই মহাব্বত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসান আর হুসাইনকে করতেন। শুধু আল্লাহ পাক নয়, আল্লাহর ফারিস্তারাও ইমাম হাসান হুসাইনকে কত মহাব্বত করতেন। কিতাবের ভিতরে এসেছে এক তারিখে আল্লাহর ফারিস্তা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম, আল্লাহর ফারিস্তা জিবরাইল আল্লাহর রাসূলের দরবারে আল্লাহ নবীর একজন সাহাবী, নামটা হলো তানা তাহিয়াতুল কলবি। ওই তাহিয়াতুল কলবি ওই সাহাবীর রূপটা ধরে আল্লাহ নবী মসজিদে নববীতে সাহাবাই কেরামদের নিয়ে এইভাবে বসে রয়েছেন, শরিয়তের কথা বলছেন, ওয়াজ করছেন। আল্লাহ নবীর সামনে হযরতে ফারিস্তা জিবরাইল তিনি তাহিয়াতুল কলবির রূপটা ধরে আজ কিনা আল্লাহ নবীর মজলিসে প্রবেশ করেছেন। ও সোনার মানিকেরা, ও জনেরা, যুবকেরা, হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই তানারা রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাই তানারা মসজিদে নববীতে ওই মজলিসে বসেছিলেন। তাহিয়াতুল কলবিকে আসতে দেখে দুই ভাই ওখান থেকে উঠে গিয়ে তাহিয়াতুল কলবির এমন করে কোলে বসে পড়েছেন, পকেটের ভিতরে হাত ঢুকিয়ে দেয়। কিন্তু ওই দিনে দাহিয়াতুল কলবি ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ ফারিস্তা হযরতে জিবরাইল। আমার আল্লাহ নবী ফারিস্তা জিবরিল আমিনের মুখের দিকে ফিরে মিচকে হাসি দেন। আল্লাহ ফারিস্তা হযরতে জিবরিল আমিন মুচকে হাসি দেন। ওখান থেকে যখন এই আল্লাহ নবীর সাহাবাই কেরামদের মজলিস থেকে দাহিয়াতুল কলবির রূপে ফারিস্তা জিবরিল আমিন ওই মজলিস যখন শেষ হয়ে গেল, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল ফারিস্তা জিবরিলকে বলেছিলেন, ও ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, বিয়াদবি নেবেন না ভাই। ও ভাই, আপনি আজকে এমন একজন আমার সাহাবার রূপটা নিয়ে এসেছেন, আপনি এমন একটা সাহাবার সকল সুরাতটা নিয়ে এসেছেন। ওই সাহাবাটি আমি রাসূলুল্লাহ আমার দরবারে যখন আসে, আমার আদরের নাতি হাসান আর হোসাইনের জন্যে কিছু না কিছু নিয়ে আসে। আজকে আপনি তাহিয়াতুল কালবির রূপ ধরে এসেছেন। ওই তাহিয়াতুল কালবি যখনই আমার মজলিসে আসে, আমার হাসান হোসাইনের জন্যে নিজের জেবে করে পকেটে করে কিছু না কিছু খাবার নিয়ে আসে। ও ভাই, বাড়িতে বাচ্চা থাকলে বড় মানুষেরা, দাদু, তারপরে যখন নানা আব্বা যখন বাড়িতে আসে, সবাই কিন্তু বলে হাম দাও, খাবার দাও, বলে কি বলে না? তাদের মনটা তাকে বাজার থেকে এসেছে মানে নিশ্চয়ই কোনো খাবার কিছু নিয়ে এসেছে। হযরত ইমাম হাসান হোসাইনের জন্যে দাহিয়াতুল কলবি যখন আসতেন কিছু না কিছু নিয়ে আসতেন, কিন্তু ফারিস্তা জিবরাইল আমিন তো জানেন না এটা, উনি ওই দিন ওই রূপ ধরে এসেছেন।
আল্লাহ নবীর কথা শুনে হযরত ফেরেশতা জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি মোটেই খারাপ মনে করিনি, হুজুর আমি কষ্ট পাইনি, কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেল। হুজুর আমি যদি একটু আগে জানতাম আল্লাহর জান্নাত থেকে আপনার নাতি হাসান আর হুসাইনের জন্যে আমি কিছু না কিছু তাবারুক নিয়ে আসতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হাসানকে তারা বিষ পান করিয়ে তারা দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিয়েছে, আর সেই হোসেনকে তারা কারবালার প্রান্তরে তলোয়ারির আগায় তারা শহীদ করে দিয়েছে। সকলে জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। এত মহাব্বতের মানুষ, এত মহাব্বতের মানুষ। হাদিস পাকে এসেছে কেতাবের ভিতরে, আল্লাহর নবী হযরত ইমামে হোসাইন হাসানকে নিয়ে এভাবে কাছে নিয়ে ঘেরান নিতেন, শুকতেন, কাছে নিয়ে আদর করতেন, চুমা খেতেন, মোহাব্বত করতেন। রাসূলুল্লাহ দরবারে মসজিদে নববীতে হযরত ইমাম হাসান হযরত ইমামে হোসাইন আসলে সাহাবাই কেরামগণেরা, অন্যান্য বড় বড় জালিলুল কদর সাহাবী, তানারাও সাইড দিয়ে দিতেন বিয়াদবির ভয়ে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর কিতাবের ভিতরে সে মক্কা থেকে মক্কাতুল মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারা হিজরতের পরে সর্বপ্রথমে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি জন্মগ্রহণ করেছিলেন মদিনায়। আব্দুল্লাহ ইবনে ওমর তিনিও ছোট মানুষ, হযরত ইমাম হাসান হযরত ইমাম হোসাইন তারাও ছোট মানুষ। নিজেদের ভিতরে খেলাখেলি করতে করতে খেলতে খেলতে এক পর্যায়ে হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেছেন, এই গোলামের বেটা গোলাম, তোর আব্বা হলো আমার আমার নানার গোলাম, তুমি হলি আমার নানার গোলাম, গোলামের বেটা গোলাম। কথাটা শুনতে খারাপ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ছোট, দৌড়ে দৌড়ে আব্বাজানের কাছে চলে গিয়েছে, দৌড়ে দৌড়ে আব্বাজানের কাছে চলে গেছে। আব্বাজান মনটা খারাপ করে দাঁড়িয়ে আছে, কি ব্যাপার করছি, কি হলো? এই তো খেলছিলে, মন মন ভালো ছিল, হঠাৎ মন খারাপ হলো কেন? না আব্বাজান, খেলতে খেলতে হোসাইন এই কথা বলেছে, তুমি হলে আমার নানাজানের গোলামের বেটা গোলাম, গোলামের বেটা গোলাম।
সত্যিই কি আমি গোলামের বেটা গোলাম? বললো কথাটা কে বললো? বলে কথাটা বলেছে হযরত হোসাইন। বলে সত্যি? তা বলছে হ্যাঁ। বলতে যাও, চলে যাও, একটা কাগজ নিয়ে, একটা লেখার জিনিস নিয়ে, কলম নিয়ে, তৎকালীন জমানায় যে কাগজ ছিল আর যে কলম ছিল সেই কাগজ কলম নিয়ে এই লেখাটা তুমি হোসাইনের কাছ থেকে লিখে আনো। আমি ওমর ফারুক যেদিন মারা যাব, আমি যেদিন ইন্তেকাল করে যাব, ওই লেখাটা আমার কাফনের ভিতরে দিয়ে দেবে। কাল কিয়ামতের মহা ময়দানে কঠিন হাসরের দিনে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমি বলবো, ইয়া ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার হাবিব যাদেরকে বলেছেন, জানাদের সম্পর্কে বলেছেন জান্নাতের সর্দার, তারাই লিখে দিয়েছে আপনি আমি হলাম গোলামের বেটা গোলাম, রসুলের গোলামের বেটা গোলাম, আমি হলাম গোলাম। ও আমার ছেলে চলে যাও, হোসাইনের কাছ থেকে এটা লিখে আনো। ওটা যদি লিখে দেয় আমি ওমার, আমার জীবনটা সার্থক হয়ে যাবে। এতটাই ভালো তারা বাসতেন, এতটাই মোহাব্বত তারা করতেন। কিন্তু এদিকে একষট্টি হিজরিতে কারবালার মরুপ্রান্তরের চিত্রটা একবার আপনি ভেবে দেখেন কি কেমন নির্মম আচরণ তাদের সঙ্গে করা হয়েছিল। এদিকে সাহাবায়ে কেরামগণ এত ভালোবাসে, এত মহব্বত করে, কিন্তু ওদিকে হযরত আমিরে মুআবিয়া হুজুর, তিনি ছিলেন কাতিবে ওহী, তিনি ছিলেন জালিলুল কদর সাহাবী। ভাইজান, কারবালার যে মানে স্পর্শকাতর অকেয়া ঘটনা ইতিহাস, সেই ইতিহাসের দিকে আমি আর আগাবো না, কারণ আমার পরবর্তী বক্তা আমার শ্রদ্ধেয়ভাজন, আমার পিতার তুল্য জনাব আলহাজ মুফতি মাওলানা আব্দুল হাকিম সাহেব, তিনি খুব তথ্যপূর্ণ আলোচনা করেন, বাংলার খ্যাতনামা বক্তা এবং আলেমে দিন, তিনি আলোচনা করবেন, আমি সেদিকে আর যাব না। ও ভাই, আল্লাহ রসুলকে সাহাবাই কেরামগণেরা সব বাড়িতে দাওয়াত করে নিয়ে যান, দাওয়াত করে। কোন একদিন এই সাহাবী দাওয়াত করেন, হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত, আপনি আসবেন, আমার বাড়িতে আপনার দাওয়াত, আপনি আসবেন। রসুলুল্লাহ দুই নাতি হাসান আর হোসাইন তানারা দেখেন যে আমার নানাজানকে সাহাবাই কেরামগণেরা নেমন্তন্ন করে দাওয়াত করে বাড়িতে নিয়ে যায়, কিন্তু আমাদের বাড়িতে কোনোদিন আমরা তো দাওয়াত করতে পারি না। এক তারিখ আল্লাহ নবীন নওয়াসা হযরত ইমাম হাসান আর হোসাইন দুই ভাই মসজিদে নববীতে আল্লাহ নবীর কাছে এসে, নানা জানের কাছে এসে সালাম দিলেন। সালাম বিনিময় করে নানা জানকে বললেন, ও নানা জান, নানা জান, আগামীকাল আজকে আজকে দুপুর বেলা আপনাকে আমাদের বাড়িতে দাওয়াত। এদিকে আম্মাজান খাতুনে জান্নাত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তানারা কিছু জানেন না, তানাদেরকে না জানিয়ে, আব্বা আম্মাকে না জানিয়ে ইমাম হাসান আর ইমাম হোসাইন দুই ভাই যুক্তি করে নানা জানের কাছে গিয়ে নানা জানকে দাওয়াত করে বাড়িতে চলে এসেছে। নানা জান, নানা জান, আজকে দুপুরবেলা আপনাকে আমাদের বাড়িতে দাওয়াত। দাওয়াতটা করে দিয়ে বাড়িতে এসে আম্মাজানকে বলছেন, আম্মাজান, আমাদের নানা জানকে না আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে দাওয়াত করে দিয়ে এসেছি। খাতুনে জান্নাত বলছেন, এটা কি করলে? বাড়িতে কিছু আছে কি না জেনে দাওয়াত করে দিয়ে আসলে? বাড়িতে মেহমানদারি করার মতো আমার আব্বাজান হলেন রহমাতুল্লিল আলামিন, দো জাহানের বাদশাহ। আমার আব্বাজানকে দাওয়াত করে দিয়ে এসেছেন, এটা ভালো কথা, কিন্তু আমার বাড়িতে তো মেহমানদারি করার মতো কিছুই নাই, কি দিয়ে মেহমানদারি করব? তোমরা তো দাওয়াত করে দিয়ে এসে চলে এসেছো, আমাকে বলছো যে নানা জানকে দাওয়াত করে এসেছি। আল্লাহ নবী বললেন, ঠিক আছে চলে যাও বাবা, তোমাদের বাড়িতে আজকে দুপুরবেলা আমি চলে যাব। আল্লাহ নবীর ওই দুই নাতির কথা শুনে খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা তিনি একটু চিন্তিত হয়ে পড়লেন। নিজের স্বামী শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাড়িতে এলেন, স্বামীকে লক্ষ্য করে বললেন, এই ঘটনা তিনি খুলে বললেন, আমাদের দুই পুত্র দুই সন্তান আব্বাজানকে দাওয়াত করে দিয়ে চলে এসেছে, এখন কি হবে, বাড়িতে তো কিছু নাই, এই চিন্তায় চিন্তায় তো রয়েছে রে। এমন সময় দেখা গেল এমন সময় দেখা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফারিস্তা জিবরিল আমিনকে ডাক দিয়ে বললেন, ও আমার ফারিস্তা জিবরাইল, আমার হাবিবকে, আমার নবীকে তানার নাতি হাসান হুসাইন বাড়িতে দাওয়াত করে দিয়ে চলে এসেছে। সাহাবাই কেরামগণেরা তারা সকলে উদ্বুদ্ধ হয়ে রয়েছেন, আমরা আল্লাহর নবীকে দো জাহানের বাদশাকে বাড়িতে নিয়ে দাওয়াত করে নামি দামি নামি দামি খাবারগুলো খাওয়াই। আজকে খাতুনে জান্নাতের বাড়িতে দাওয়াত হয়েছে, খাতুনে জান্নাত আমাদের কি খেতে দেয় একবার দেখব। আল্লাহর নবী নির্দিষ্ট সময়ে সাহাবাই কেরামদেরকে সঙ্গে করে নিয়ে, আল্লাহ নবীর কাছের সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে নিজের কন্যা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার বাড়িতে হাজির হয়ে গিয়েছে। সাহাবাই কেরামগণেরা আজ কিনা তারা অপেক্ষা করে দেখতে লেগেছে কি খেতে দেয়, কি নামি দামি খাবার আমাদের জন্য জোগাড় করে, কি আমাদের দিয়ে কেমন করে মেহমানদারি করে। খেতে সকলেই বসে গিয়েছে। হযরত আম্মা জান ফাতেমা।
ফাতেমাতুজ জোহরা খাতুনে জান্নাত হযরত ইমামে হাসান হযরত ইমামে হোসাইন হুজুরকে ডাক দিয়ে বললেন, বাবা এই নাও, এই নাও খাবারগুলো নিয়ে তোমার নানা জান নানা জানের সাহাবীদের সামনে দিয়ে দাও। আল্লাহ নবীর সামনে সাহাবাই কেরামদের সামনে যখন ওই খাবারগুলো রেখে দেওয়া হলো, ওই খাদ্যগুলো রেখে দেওয়া হয়েছে, বিভাগের সাহাবীরা ওই খাবারগুলো যখন মুখে তুলে নিয়ে বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ বলে যখন খায়, মনে মনে ভাবে এত সুন্দর খাবার, এত নামি দামি খাবার শেরে খোদা আলী কোন জায়গায় পেয়েছে? মদিনার দোকানের খাবার তো এত স্বাদ না, আমরা তো কিনে খাই, কিন্তু এই খাবার কোথা থেকে এলো গো এত সুন্দর খাবার? এদিকে শুনেছি শেরে খোদা আলীর বাড়িতে দীর্ঘদিন উনুন জ্বলে না, কিন্তু এত দামি খাবার কোথা থেকে এনেছে? একটার উপরে আরেকটা, একের উপরে আরেক খাবার, যেটা খাই সেটাই ভালো লাগে, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা হয়, কোথা থেকে এনেছে? সবাই সাহাবাই কেরামগণেরা খাচ্ছেন আর বলা বলি করছেন, তাই তো শেরে খোদা আলী খাবারটা আনলো কোথা থেকে? ও ভাইজান, আব্বা জানেরা, সোনার মানিকেরা, এ দোগাছিয়া গ্রামের মুসলমানেরা, মায়েরা, বোনেরা শুনে রেখে দেন, এই কথা যখন আল্লাহ নবী সাহাবীরা বলা বলি করছিলেন, আস্তে করে হযরতে খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমা তো জোহরা আল্লাহ নবীর বেটি, তিনি কিনা শুনে ফেলেছেন, সঙ্গে সঙ্গে আজ কিনা পর্দার আড়াল থেকে তিনি মিসকে মিসকে হাসে। শেরে খোদা হযরতে আলী আল্লাহ নবী সাহাবাই কেরামদের সামনে যখন এসেছে, সাহাবাই কেরামগণেরা জিজ্ঞাসা করে বলে, ও বাবা আলী, ও নবীর জামাতা আলী, একটা বার বলো এই খাবার তুমি কোথায় পেয়েছো? এত সুস্বাদু খাবার, এত সুন্দর খাবার আমরা কোনোদিন আমাদের জীবনে খাইনি, একটা খেলে আরেকটা খেতে মনে হয়। এই খাবার কোন দোকান থেকে কিনেছো বলো? এই খাবার আমরাও কিনে আমাদের নবীকে আমরা দাওয়াত করে আমরাও খাওয়াবো। শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সেই সময় বলেছিলেন, ও নবী সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আমার বেটা হাসান, আমার বেটা হুসাইন, আমার শ্বশুর আব্বা জান আল্লাহর হাবিবকে যখন দাওয়াত করে বাড়িতে নিয়ে চলে এসে দাওয়াত করে এসে আম্মা জানের সঙ্গে বলেছিলেন, চিন্তিত হয়ে পড়েছিল আমার স্ত্রী ফাতেমা নামাজের পাটিতে বসে আল্লাহ দরবারে কাঁদছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের দিয়ে জান্নাতের খাবারগুলো পাঠিয়েছে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।
একসঙ্গে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদে জামান, মাসলাকে মুজাদ্দিদে জামান, দোগাছিয়া ইসলামিয়া দারুস সালাম সিদ্দিকিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, দোগাছিয়া ইসলামিয়া দারুস সালাম সিদ্দিকিয়া হিফজুল কোরআন মাদ্রাসা। নারে তাকবীর। জনাব আলহাজ মুফতি মাওলানা আব্দুল হাকিম সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর। মহব্বতের সাথে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।